আমি মাছ খাবো, কিন্তু
কাপ্তাই হ্রদের স্টেক হোল্ডারদের সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাঙামাটি জেলা প্রশাসক সম্মেলন কক্ষে কাপ্তাই হ্রদের স্টক হোল্ডারদের সঙ্গে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলে ও মৎস্য ব্যবসায়ীরা বলেন, কাপ্তাই হ্রদে দীর্ঘদিন ড্রেজিং না হওয়াতে হ্রদের নাব্যতা কমে এসেছে, ফলে সারা বছর মাছ পাওয়া যায় না। মাছ ল্যান্ডিং সময়ের কারণে মাছের গুণগত মান নষ্ট হয়ে যাওয়ায় মাছের দাম না পাওয়ার অভিযোগ করেন ব্যবসায়ীরা। মাছ শিকার বন্ধকালীন জেলেদের প্রতি মাসে ২০ কেজি চাল দেওয়া হয়, তা বাড়িয়ে ৪০ কেজি করার দাবি জানানো হয়। এ সময় উপদেষ্টা বলেন, ১৯৫০ সালে মৎস্য আইন সংশোধনের পরও মেড সাইজের জাল আইনে সারা দেশে কোথাও মানছে না। নীতি নির্ধারণী পর্যায়ে সভা করে নিষিদ্ধ জালগুলোকে সত্যি সত্যি নিষিদ্ধ করতে হবে। এছাড়া তিনি নির্বাচন প্রসঙ্গে বলেন, তফসিল ঘোষণার বিষয়টি নির্বাচন কমিশনের দায়িত্ব। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, সেটা সেভাবেই হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সভায় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের chairman Farah Shammi, civil surgeon doctor Nguyen Khrisa, BFDC রাঙামাটির ব্যবস্থাপক কমান্ডার মোহাম্মদ ফয়েজ আল করিম, স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ মোবারক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন সহ মৎস্যজীবী ও ব্যবসায়ী নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
পলি পড়ার কারণে কিন্তু আসলে স্তর উঠে যাচ্ছে। আবার উপরের স্তরটা আবার যতটুকু আছে ওখানে কিন্তু বড় মাছগুলো নিতে থাকতে পারবে আর বড় মাছ পাবে না।
Desk report, CNI News 24।
তখন ওরা ওই ছোট জাল মানে মেশে।